আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আমরা এখন উপস্থিত হয়েছি ভারত উপমহাদেশের অন্যতম একজন আল্লাহর ওলি, যিনি ভারত উপমহাদেশে প্রথম ইলমে হাদিসের প্রচার প্রসার করেছেন, এমন একজন ব্যক্তি যার বদৌলতে আমরা ইলমে হাদিসের দরস তাদরিস আমাদের ভারত উপমহাদেশের মধ্যে হচ্ছে। এমন একজন যুগশ্রেষ্ঠ আলেম শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির দরবারে আমরা উপস্থিত হয়েছি, যিনি এমন একজন ওলি এবং আলেম দ্বীন ছিলেন, যার পিতাও একজন আল্লাহর ওলি ছিলেন। উনি শৈশবকাল থেকে পিতার থেকে তিনি প্রাথমিক যে লেখাপড়া রয়েছে এগুলো তিনি শেষ করেছেন। পরবর্তীতে তিনি অসংখ্য আসাতাজে কেরাম থেকে তিনি হাদিস গ্রহণ করেছেন এবং তিনি মদিনা পাকে গিয়েছেন। মদিনায় একজন শ্রেষ্ঠ মুহাদ্দিসের কাছে তিনি দরস নিতেন। শেষ পর্যায়ে তিনি যখন মদিনায় পাকের মধ্যে যিনি বারবার যাচ্ছেন এবং রসুলের রওজায় মুবারকের মধ্যে গিয়ে যখন তিনি বারবার কান্নাকাটি করে রসুলকে রাজি করার জন্য চেষ্টা করছেন, ঠিক সেই সময়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায় মুবারক থেকে ডাক দিয়ে বলেন, হে আব্দুল হক, তুমি এখানে কান্নাকাটি করলে আমাকে পাবে না, তুমি চলে যাও হিন্দুস্তানে, যেখানে আমার এখনও হাদিসের হাদিস পৌঁছেনি, তুমি সেখানে যাও এবং সেখানে গিয়ে যখন কলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে তখন সাথে সাথে সেখানে আমি উপস্থিত হয়ে যাব। সুবহানাল্লাহ। তো এরপরে তিনি রসুলের নির্দেশে তিনি ভারত উপমহাদেশে এসেছে, ইলমে হাদিসের প্রচার প্রসার করেছেন, যার বদৌলত আজকে আমরা এই হাদিসের দরস তাদরিসগুলো পাচ্ছি। তাই ভারত উপমহাদেশে উনার এই ত্যাগ, উনার এই খেদমত আমাদের জন্য একটা নিয়ামত ছিল। আজকে আমরা ওনার দরবার আসতে পেরেছি, আমরা মনে করি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আমি আশা করব আমাদের দেশের যারা আলেমরা আছে, সুন্নি আলেমরা এবং সাধারণ মানুষ, তারা যেন এই দরবারে এসে অন্তত পক্ষে জীবনে একবার এই দরবারে এসে হাজির দেওয়া আমাদের দরকার মনে করি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দরবারে সবাইকে আসার তৌফিক দান করুক এবং এই আল্লাহর ওলির উসিলায় আমার আমরা যারা তালেবে আলেম রয়েছি, একজন সাচ্চা আলেম হিসেবে আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, ওনার মতো যেন আমরা খেদমত করতে পারি, ওনাকে অনুসরণ করে, ওনাকে শুধু স্মরণ নয়, ওনাকে অনুসরণ করে আমরা যেন ইলমে হাদিসের খেদমত আঞ্জাম দিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।